Religious mindset. পোশাক পর্দাকে সচ্চরিত্রের মানদণ্ড বানাতে যেয়ে ও তা না পরিধানে মিথ্যা শাস্তির বিধানে বর্ণনা করতে গিয়ে আমাদের কোরআন জানা হয় না। আসলেই কি আল্লাহ পোশাক পর্দার কোনো শাস্তি বা পুরস্কার দিয়েছেন কি না? পোশাক পর্দা দ্বারা ধার্মিকতা জাহির করতে গিয়ে আমাদের জানা হয় না কিসে আল্লাহ আমাদের ধ্বংস রেখেছেন, আর হয় না তা পালন করাও। সূরা আল জাসিয়া 45 নম্বর আয়াত 7। দুর্ভোগ প্রত্যেক ঘোর মিথ্যাবাদী পাপীর। যারা পাপ কাজে ও মিথ্যায় অটল থাকে তাদের যতই সম্পদ, সৌন্দর্য, স্ত্রী সন্তান থাকুক না কেন তা তাদের শাস্তি আনে না। অথচ আমরা মিথ্যাকে পাপই মনে করি না। আমাদের মাথা ব্যথা অন্যজনের পোশাক নিয়ে, সে আমাদের ইমান আমল ধ্বংস করে ফেলেছে, অথচ আমরা মিথ্যা বলে আমাদের ইমান ধ্বংস করছি তার খবর নেই। সূরা হুমাজা 104। দুর্ভোগ প্রত্যেকের যে পাশ্চাত্য সম্মুখে লোকের নিন্দা করে, যে অর্থ জমায় ও উহা বারবার গণনা করে, সে ধারণা করে যে তাহার অর্থ তাহাকে অমর করিয়া রাখিবে। কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হইবে হুমাজায়। তুমি কি জানো হুতামা কি? ইহা আল্লাহর প্রজ্বলিত হুতাসন, যাহা হৃদয়কে গ্রাস করিবে। নিশ্চয় ইহা উহাদেরকে পরিবেষ্টন করিয়া রাখিবে দীর্ঘায়িত স্তম্ভসমূহে। সামনে পিছনে মানুষের নিন্দা করাকে আমরা গুনাহ বা শাস্তিযোগ্য কিছু মনে করি না। আমাদের কাছে গুনাহের বিষয় বিসমিল্লাহ না বলা, নামাজ না পড়া, ডান হাত ডান পায়ে কাজ শুরু না করা, পর্দা না করা, দাড়ি না রাখা, সম্পদ খরচ করতে হবে পরিবার, বাবা মা, এতিম, অভাবী আত্মীয়ের জন্য। সম্পদ জমানো বা গুনে রাখার জিনিস নয়। আল্লাহর এই আদেশ আমাদের পালন করা হয় না, কেননা আমাদের তা জানানোই হয় না। জানানো হয় যা আল্লাহ বলেনি। সূরা মাউন। তুমি কি দেখিয়াছ তাহাকে যে দিনকে অস্বীকার করে? সে তো সেই যে ইয়াতিমকে রূঢ়ভাবে তাড়াইয়া দেয় এবং অভাবগ্রস্তকে খাদ্যদানে উৎসাহ দেয় না। সুতরাং দুর্ভোগ সেই সালাত আদায়কারীদের যাহারা তাহাদের সালাত সম্বন্ধে উদাসীন, যাহারা লোক দেখানোর জন্য উহা করে এবং গৃহস্থলীয় প্রয়োজনীয় ছোটোখাটো সাহায্য দানে বিরত থাকে। এখানে সালাত সম্পর্কে বলা হয়েছে আল্লাহর প্রতিটি আদেশ সালাত, ন্যায় বিচার করা সালাত, ন্যায্য কথা বলা সালাত, মিথ্যা না বলা সালাত, অন্যের হক আদায় করা সালাত। আমরা যে রাকাত সিস্টেমে নামাজ পড়ি তাতে আল্লাহর আদেশ জানার সুযোগ নাই। সূরা আল মুতাফফিফিন আয়াত 1 হইতে 3। দুর্ভোগ তাহাদের জন্য যাহারা মাপে কম দেয়, যাহারা লোকের নিকট হইতে মাপিয়া লইবার সময় পূর্ণ মাত্রায় গ্রহণ করে এবং যখন তাহাদের জন্য মাপিয়া অথবা ওজন করিয়া দেয় তখন কম দেয়।
আগেই বলছি, আল্লাহ বলা প্রতিটি আদেশ সালাত যা সমাজের প্রতিষ্ঠিত না করে সুর করে পড়ে আমরা নামাজ প্রতিষ্ঠা করেছি। এভাবেই পরিমাণে কম দেয়া এবং লাভ নিয়ে মিথ্যা কথা বলাকে ব্যবসায়ীরা ব্যবসার কৌশল হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সূরা আল মুতাফফিফিন আয়াত 10। সেই দিন দুর্ভোগ হইবে অস্বীকারীদের। সূরা আল বাকারা আয়াত 79। সুতরাং দুর্ভোগ তাহাদের জন্য যাহারা নিজ হাতে কিতাব রচনা করে এবং তুচ্ছ মূল্য প্রাপ্তির জন্য বলে ইহা আল্লাহর নিকট হইতে। তাহাদের হাত যাহা রচনা করিয়াছে তাহার জন্য শাস্তি তাহাদের এবং যাহা তাহারা উপার্জন করে তাহাদের জন্য শাস্তি তাহাদের। অথচ কোরআন ব্যাখ্যার নামে ও নবীজির নামে বই এত অসংখ্য যে এদের ভিড়ে কোরআনের কথা আজ চাপা পড়ে গিয়েছে। মানুষ কোরআন থেকে আজ দূরে। ধ্বংস ওই কঠিন শাস্তি ওই সকল কাফিরদের জন্য নির্দিষ্ট যারা পরকালের তুলনায় দুনিয়াকে অগ্রাধিকার দেয় এবং আল্লাহর পথ হতে লোকদেরকে বাধা প্রদান করে। সূরা ইব্রাহিম আয়াত 2-3। আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীতে যাহা কিছু আছে তাহা তাহারই। কঠিন শাস্তি দুর্ভোগ কাফিরদের জন্য যাহারা দুনিয়ার জীবনকে আখিরাতের চেয়ে ভালোবাসে, মানুষকে নিবৃত্ত করে আল্লাহর পথ হইতে এবং আল্লাহর পথ বক্র করিয়া চাহে, উহারাই তো ঘোর বিভ্রান্তিতে রয়েছে। সূরা আম্বিয়া আয়াত 18। কিন্তু আমি সত্য দ্বারা আঘাত হানি মিথ্যার উপর, বলে উহা মিথ্যাকে চূর্ণ বিচূর্ণ করিয়া দেয় এবং তৎক্ষণাৎ মিথ্যা নিশ্চিহ্ন হইয়া যায়। দুর্ভোগ তোমাদের, তোমরা যাহা বলিতেছ তাহার জন্য। সূরা আল জুমার আয়াত 22। আল্লাহ ইসলামের জন্য যাহার বক্ষ উন্মুক্ত করিয়া দিয়াছেন এবং যে তাহার প্রতিপালক প্রদত্ত আলোতে রহিয়াছে, সে কি তাহার সমান যে এরূপ নয়? দুর্ভোগ সেই কঠোর হৃদয় ব্যক্তিদের জন্য যারা আল্লাহর স্মরণে পরাঙ্গমুখ, উহারা স্পষ্ট বিভ্রান্তিতে আছে। কোরআন বুঝে না পড়ে শুধু হাদিস পড়তে পড়তে আমাদের কোরআনের কথায় বিতৃষ্ণা লাগে, অথচ দিনের ব্যাপারে অন্য কিছু শোনা ও মানাই তা ও মানাই শিরক। সূরা হামিম সেজদায় আয়াত 1-6। বলো, আমি তো তোমাদের মতো একজন মানুষ, আমার প্রতি ওহী হয় যে তোমরা ইলাহ একমাত্র আল্লাহ, তোমাদের ইলাহ একমাত্র ইলাহ, অতএব তোমরা তাহারই পথ দৃঢ়ভাবে অবলম্বন করো এবং তাহারই নিকট ক্ষমা প্রার্থনা করো। দুর্ভোগ অংশীবাদীদের জন্য। জীবনের শেষ সময় যদি জানতে পারেন শুধুমাত্র কোরআনে বলা সৎকর্মে জান্নাত, কোনো দোয়ার না, কোনো দোয়ায় না, কোনো সুপারিশে না, নামাজের হিসেবে না, মুখে আরবি শব্দ উচ্চারণে না, ওয়াজ তাবলিগ জমাতে ইজতেমায় যাওয়ায় না বা মসজিদে পড়ে থাকায় না, তখন আফসোস করা ছাড়া কোনো উপায় থাকবে না। তাই কোরআনের সৎকর্ম জানুন এবং পালন করুন, কেননা নিজের অভ্যন্তরে কোরআনের সৎকর্ম প্রতিষ্ঠা করাই আকিমুস সালাত। মৃত্যুর সময় এবং পুনরুত্থানের পর পাপিষ্ঠরা আল্লাহকে যা বলবেন।
সূরা আল মুমিনুন আয়াত 99-100। যখন উহাদের কাহারও মৃত্যুর উপস্থিত হয় তখন সে বলে, হে আমার প্রতিপালক, আমাকে পুনরায় প্রেরণ করো, যাহাতে আমি সৎকর্ম করতে পারি যাহা আমি পূর্বে করি নাই। না, ইহা হইবার নয়, ইহা তো উহার একটি উক্তি মাত্র। উহাদের সম্মুখে বারজাখ থাকিবে উত্থান দিবস পর্যন্ত। সূরা মুনাফিকুন আয়াত 10। আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তোমরা তাহা হইতে ব্যয় করিবে তোমাদের কাহারও মৃত্যু আসিবার পূর্বে। অন্যথায় মৃত্যু আসিলে সে বলিবে, হে আমার প্রতিপালক, আমাকে আরও কিছু কালের জন্য অবকাশ দিলে আমি সাদাকা দিতাম এবং সৎকর্মপরায়ণদের অন্তর্ভুক্ত হইতাম। সূরা আল জুমার আয়াত 58। অথবা শাস্তি প্রত্যক্ষ করিলে যেন কাহাকেও বলিতে হয় না, আহা, যদি একবার পৃথিবীতে আমার প্রত্যাবর্তন ঘটিত তবে আমি সৎকর্মপরায়ণ হইতাম। সূরা সেজদা আয়াত 12। হায়, তুমি যদি দেখিতে যখন অপরাধীরা তাহাদের প্রতিপালকের সম্মুখে অবদন হইয়া বলিবে, হে আমাদের প্রতিপালক, আমরা প্রত্যক্ষ করিলাম ও শ্রবণ করিলাম এবং এখন তুমি আমাদেরকে পুনরায় প্রেরণ করো, আমরা সৎকর্ম করিব, আমরা তো দৃঢ় বিশ্বাসী। সূরা সেজদা আয়াত 14। অতএব এই দিবসকে ভুলে যাওয়ার কারণে তোমরা মজা আস্বাদন করো, আমিও তোমাদেরকে ভুলে গেলাম, তোমরা তোমাদের কৃতকর্মের কারণে স্থায়ী আযাব ভোগ করো। সূরা ফাতির আয়াত 37। সেখানে তারা আর্তনাদ করিয়া বলিবে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে নিষ্কৃতি দাও, আমরা সৎকর্ম করিব, পূর্বে যাহা করিতাম তাহা করিব না। আল্লাহ বলিবেন, আমি কি তোমাদেরকে এত দীর্ঘ জীবন দান করি নাই যে তখন কেন সতর্ক হইতে চাইলে সতর্ক হইতে পারিতে? তোমাদের নিকট তো সতর্ককারী ও আসিয়াছে, সুতরাং শাস্তি আস্বাদন করো, জালিমেরদের কোনো সাহায্যকারী নেই। আসুন নিজ মাতৃভাষায় বাংলা বুঝে পড়ি, বাংলায় কোরআন বুঝে পড়ি, সে অনুযায়ী কাজ করে নিশ্চয়ই নিরবচ্ছিন্ন অনুসরণ অশ্লীল ও মন্দ কাজ হইতে ফিরিয়ে রাখবে।